নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় Breaking news একটাই, আর যে ব্রেকিং নিউজটা তৃণমূল কংগ্রেসের মাথায় বজ্রাঘাতের মতো পড়তে চলেছে, সেটা হচ্ছে বিজেপির প্রার্থী হচ্ছে না পবন সিং। তাই সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, এই রাজ্যে বিজেপির কুড়িটা সিটের ঘোষণা করা হয়ে গেছিল গতকাল। আপনারা জানেন একশো পঁচানব্বইটা সিট গোটা দেশ জুড়ে ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে বিজেপির এই রাজ্যে কুড়িটা সিটের নামও ঘোষণা করা হয়েছিল। কুড়িটা সিটের প্রার্থীকে দেখে সবাই আনন্দিত হয়েছিল, উৎফুল্লিত হয়েছিল। তবে একটা নাম ঘিরে সবার একটু চিন্তা ছিল, সেটা হচ্ছে পবন সিং। হ্যাঁ, আসানসোলে দাঁড় করানো হয়েছিল, প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল পবন সিংয়ের। আর পবন সিংকে ঘিরেই উঠেছিল বিভিন্ন বিতর্ক। তৃণমূল কংগ্রেস পুরো ঝাঁপিয়ে পড়েছিল এই কেন্দ্রে, অর্থাৎ আসানসোল কেন্দ্রটার নাম ঘোষণা নিয়ে, প্রার্থীকে নিয়ে গোটা রাজ্যে বিজেপিকে বদনাম করার দারুণ গেম পয়েন্ট নিয়ে নিয়েছিল, দারুণ জায়গা ধরে নিয়েছিল কিন্তু এই তৃণমূল কংগ্রেস। কিন্তু কথাই আছে না, হাজার চেষ্টা করেও কিছু করতে পারে না যদি উপরওয়ালা সাথে থাকে। দেখা গেল একদম পবন সিং তিনি নিজে দাঁড়াচ্ছেন না, প্রার্থী পদ প্রত্যাহার করছেন, অর্থাৎ তিনি দাঁড়াবেন না।
তিনি তার টুইটার হ্যান্ডেলে লিখেছেন, भारतीय जनता पार्टी की शीर्ष नेतृत्व को दिल से आभार प्रकट करता हूँ। पार्टी ने मुझ पर विश्वास करके आसानसोल का उम्मीदवार घोषित किया, लेकिन किसी कारणवश मैं आसानसोल से चुनाव नहीं लड़ पाऊंगा। অর্থাৎ আমাকে ভারতীয় জনতা পার্টি শীর্ষ নেতৃত্ব দায়িত্ব দিয়েছিল, কিন্তু আমি আসানসোল থেকে নিজের কিছু কারণবশত দাঁড়াতে চাইছি না।
একদম ঠিক সময় ডিসিশন নিয়েছে পবন সিং, কারণ পবন সিং দাঁড়ালে ওই সিটটায় কিন্তু প্রবল কন্টেস্ট হতো, এবং যেটা আমার কাছেও ছিল খুব চিন্তার বিষয়, কারণ ওখানে ভূমিপুত্র কাউকে না দাঁড় করিয়ে পবন সিংকে দাঁড় করানোটা হচ্ছে সবচেয়ে বড় ব্লান্ডার হতো। আর ব্লান্ডার হলে ওই কাজটাকে কাজে লাগিয়ে পুরো অন্যান্য জায়গায় ভোটকে প্রভাবিত করতে পারত তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন আজকে তথাগত রায়, অর্থাৎ আমাদের রাজ্যের একদিন প্রাক্তন, মানে প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল, তিনি কিন্তু কমেন্টস করেছিলেন, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে অবিলম্বে এই পবন সিংয়ের ব্যাপারটা চিন্তা করা হোক আসানসোলের। অবশেষে দেখা গেল পবন সিং কিন্তু দাঁড়াচ্ছেন না। অর্থাৎ পবন সিংকে নিয়ে যে চিন্তা ছিল এবং বিজেপিকে হারানোর জন্য তৃণমূল যেভাবে তাদের সমস্ত কিছুকে কাজে লাগাচ্ছিল যে পবন সিং একজন বাঙালি বিদ্বেষী, পবন সিং আমাদের এই করেছে, পবন সিং এর বিরুদ্ধে এই আছে, তার ভিডিও, তার সমস্ত অ্যালবাম, সেগুলোকে সামনে নিয়ে এসে পবন সিংকে সামনে এনে বিজেপিকে বদনাম করার যে চক্রান্তের জাল বুনেছিল তৃণমূল কংগ্রেস, সব ধুয়ে মুছে সাফ হয়ে গেল। সন্দেশখালি নিয়ে কেন বিজেপি চেঁচাচ্ছে, যেখানে দাঁড়িয়ে পবন সিং এর মতো ক্যান্ডিডেট করে, যেখানে পবন সিং এর নামের পিছনে অমুক আছে, পবন সিং এর নামের পিছনে অমুক আছে, এই সব বলা কুণাল ঘোষ থেকে শুরু করে, মানে জেল থেকে বেলে থাকা কুণাল ঘোষ থেকে শুরু করে ওই কে একজন ছিলেন না সাংসদ রাজ্যসভার ডাক্তার যিনি, আবার তিনিও বক্তব্য রেখেছেন। এমনকি তৃণমূলের উচ্চিংড়ে টাইপের নেতা, বড় নেতা নয় উচ্চিংড়ে নেতা, তারাও পোস্ট করা শুরু করেছিল সোশ্যাল মিডিয়ায় যে বিজেপি এমন একজন ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে যে ক্যান্ডিডেটকে ঘিরে অনেক কিছু বলা যায়। তৈরি হচ্ছিল মনে হয় অস্ত্র সান ফান দিচ্ছিল বাংলা পক্ষের যারা আছে আর কি, মানে যারা এখানে এই রাজ্যে বিজেপিকে বহিরাগত বলে, কিন্তু এই রাজ্যে এআইএমআইএমকে বা অন্য কাউকে এরা বহিরাগত বলে না। এরা বাংলা থেকে হিন্দি বললে চেঁচামেচি করে, কিন্তু উর্দুতে কেউ কিছু বললে চুপ করে থাকে। তারাও অস্ত্রে শান দেওয়া শুরু করেছিল, কারণ লক্ষ্য তাদের একটাই, বিজেপিকে হারাতে হবে। সবাই মোটামুটি গুছিয়ে অস্ত্রফস্ত্র নিয়ে নেমে পড়েছিল। সেই সময় বাড়া ভাতে ছাই দিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে গেল এই রাজ্যে, এবং গোটা দেশ অবাক হয়ে দেখলো যে বিজেপির এই ডিসিশন, অর্থাৎ পবন সিংকে, নির্ঘাত পবন সিং বুঝে গেছেন যে সমস্ত জায়গার লোক চাইছে না, কারণ তার তৈরি করা অ্যালবাম বাংলার বুকে চললে অনেকেরই একটু কষ্ট হতো, বিশেষত আমার পক্ষেও কষ্ট হতো দেখানো বা বলার যে পবন সিং খুব একটা ভালো ক্যান্ডিডেট। একদম ঠিক ডিসিশন নেওয়া হয়েছে, পবন সিংকে সরিয়ে দেওয়া হয়েছে। পরশু দিন থেকে, মানে আমি যেদিন থেকে জানতে পেরেছি যে পবন সিং হচ্ছে, সেদিন থেকে আমার মাথার মধ্যে একটাই ছিল যে বিজেপির এটা খুব বড় ব্লান্ডার হতে চলেছে। আর দেখা গেল কার্যত এই পবন সিং সরে যাচ্ছে, কাজেই বিজেপির যে জায়গাটা ছিল, মানে শত্রুঘ্ন সিনহা দেখছিলাম বেশ দাঁত ফাঁত বের করে ফেলেছিল, বলতে পারা যায় দন্ত বিকশিত করে অনেক কথা বলে ফেলেছিল। যাই হোক, এই বিহারি বাবু মনে হচ্ছে এবার গায়েও, কারণ এবার ভূমিপুত্র যদি জিতেন্দ্র তিওয়ারিকে করা ওকে করা হয় তাহলে কিন্তু লড়াই জমে যাবে এবং খেলা এবার এখানে হবে। অর্থাৎ পবন সিংকে সরিয়ে দেওয়া বা পবন সিং না থাকা কিন্তু বিজেপির পক্ষে বিরাট বড় একটা প্লাস পয়েন্ট হতে চলেছে বলে আমার রাজনীতির যেটুকু জ্ঞান আছে তাতে আমি বলতে পারি। কারণ এই রাজ্যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল আর বাকি যে সমস্ত প্রচার যন্ত্র আছে, যারা সেকুলারিজমের নামে ধুয়ো তুলে ছদ্ম সেকুলারিজম দেখিয়ে মুসলিম তোষণবাদকে বিশ্বাস করে, যারা যারা হিন্দু ধর্মের বার বাড়ন্ত দেখতে পারে না, যারা রাম মন্দির দেখে নিজেদের চোখে কীরকম বলবো কি একটা ভাব ভাব দেখায়, দেখলে মনে হয় কত ঘৃণা আছে চোখে, সেই সমস্ত সেকুলার সাজা লোকগুলো প্রবলভাবে প্রচার করতে পারতো যে বিজেপিকে ভোট দেবেন না, বিজেপিকে ভোট দেবেন না, কারণ এখানে পবন সিং আছে। আর সেসব বলার জায়গায় রইল না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবার মোটামুটি মনের ভেতরে সমস্ত আশা যেটুকু আর কি জ্বলেছিল সব শেষ। খুব মনের মধ্যে লাড্ডু ফুটছিল তৃণমূল কংগ্রেসের, মানে মন মে লাড্ডু ফুটা, এক ফুটা, দো ফুটা, আর নেই ফুটা, अब সব কুছ ফুট গয়া, মানে সব শেষ। যা স্বপ্ন দেখেছিল বাবা সব শেষ। আর যেটুকু আমাদের মনের মধ্যে ছিল, দেখুন দেখুন আমি বিশ্বাস করি আপনিও আমার মতোই ভাবছিলেন যে পবন সিং হলে কিন্তু গন্ডগোল হবে। কমেন্টস করে জানাবেন কিন্তু যে আপনিও ভাবছিলেন কিনা। পবন সিংকে নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে চিন্তা ছিল। তাই এই খবরটা আমার কাছে সবচেয়ে বেশি Breaking news মনে হয়েছে। আর এই খবরটাই কিন্তু গোটা রাজ্যে বিজেপি যাদের মধ্যে একটুখানি হলেও দমে গিয়েছিল এই ডিসিশন নিয়ে, তারা প্রত্যেকে আবার জেগে উঠবে। আর এই জেগে ওঠা বিজেপি পারবে কিন্তু তৃণমূল কংগ্রেসকে সাফ করে দিতে। আর দরকার আছে খুব। বিয়াল্লিশে বিয়াল্লিশ পেতে গেলে একটা আসনেও কিন্তু ভুল ক্যান্ডিডেট দিলেই গড়বড় হয়ে যাবে, আর যেটা বিজেপির কাছ থেকে আশা করা যায় না। তাই পবন সিং নিজে ছেড়ে দিলেন বা পবন সিংকে সরিয়ে দেওয়া হলো, এ প্রশ্ন নয়, আধারেই থাক। কিন্তু আমরা জানলাম Breaking news হিসেবে যেটা, সেটা হচ্ছে পবন সিং আর আসানসোল লোকসভা কেন্দ্রে দাঁড়াচ্ছেন না। তাই আসানসোলবাসীরা তৈরি হন ভূমিপুত্রকে নিয়ে লড়ার জন্য। আমার মন বলছে আসানসোলে কোনো ভূমিপুত্রকেই দাঁড় করানো হতে পারে, কারণ ফার্স্ট চয়েস পবন সিং হলে সেকেন্ড চয়েস কিন্তু অন্য কেউ আছে। আর তিনি এতক্ষণে বুঝে গেছেন আমার ভিডিও দেখে যে হ্যাঁ আপনি হচ্ছেন, আপনি হচ্ছেন। দেখছেন তো কি দাদা, মিলবে মনে হচ্ছে আমার কথা। দেখা যাক কি হয়। Rudra Barta নতুন খবর পেয়ে, ব্রেকিং খবর পেয়ে আর সহাস্য বদনে দিচ্ছে Rudra Prosad Banerjee, মানে হৃদয় থেকে বলছি ভালো লেগেছে। আর এই ভালোটাই কিন্তু ফিল গুড একটা ফ্যাক্টর এনে দেবে বিজেপির মধ্যে। আর এই ফিল গুড ফ্যাক্টর কিন্তু আগামী দিনে তৃণমূলকে ব্যাড ফিল করাবে। সিপিএম শেষ, কংগ্রেস ফিনিশড, তৃণমূল গেয়ও। এটাই ছিল এখনকার Rudra Barta. প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন আর সবার কাছে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা বিজেপি কর্মী উৎসাহিত হয় এবং বিজেপির সমর্থকরা যারা ভেবেছিলেন বিজেপিকে ভোট দেবো কিন্তু পবন সিংয়ের জন্য দিতে পারছিলেন না, তাদের প্রত্যেকেই জেগে ওঠেন, চার্জ হন, যেভাবে আমি চার্জ হয়ে গেছি আর কি, হয়ে যায় সবাই, সেটা সবাইকে চাইবো। খুব ভালো থাকুন, ভালো লাগলো ডিসিশন বিজেপির, এবং বিজেপির ডিসিশনে আমি সত্যি বলছি খুব খুশি। আপনি খুশি তো? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটা যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। মনে রাখবেন কিন্তু এখানে কোনো সাবস্ক্রাইবার হয় না, এখানে সবাই হন আমার আপনজন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।